রেজিস্ট্যান্স ব্যান্ড দিয়ে আমরা পাওয়ার কিক প্র্যাকটিস করব। পাওয়ার কিক প্র্যাকটিস করলে আমরা হচ্ছে মাঠে লাথি দিতে পারবো ভালো, বল ফিকতে পারবো ভালো। তো এই জন্যই হচ্ছে আমরা এই ড্রিলটা করব। তো আমার যেটা করতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্যান্স ব্যান্ড একটা নিয়ে, মিড লেভেলের একটা রেজিস্ট্যান্স ব্যান্ড নিয়ে আমি সামনে একটা পা দিয়ে পিছনে পাটা দিয়ে এ পাটা আমি একটু ভাঙবো আর এটা পিছনে থাকবে, আমি হচ্ছে এ পা দিয়ে কিক করব। সো আমি যেভাবে কিকের পজিশনটা, কিকের পজিশনে যেয়ে আমি হলো পাওয়ার কিকটা প্র্যাকটিস করব। Let's begin. যারা পাওয়ার শুট করতে চান তারা এই ড্রিলটা প্র্যাকটিস করবেন এবং একইভাবে আপনারা আরেকটা পায়ে প্র্যাকটিস করবেন। এই ড্রিলটা প্র্যাকটিস করতে গেলে আপনারা রেপস অ্যান্ড সেটসও করতে পারেন, ফাইভ ইন্টু টেন করতে পারেন, অথবা থার্টি সেকেন্ডস এক পায়ে আপনারা চালাইলেন এক থেকে দুটা set, twenty to thirty seconds, then আরেক পায়ে করলেন বা অল্টারনেট করে করলেন। মোদ্দা কথা হচ্ছে একটা জায়গায় দাঁড়ায় কাউকে ভর দিয়ে অথবা নিজেই ব্যালেন্স সেট করে আমরা হচ্ছে কিকটা প্র্যাকটিস করব, যাতে আমাদের ফুটবল মাঠে লাথি দেয়া ইজি হয়, বল সেন্ড করা গোল পোস্টে ইজি হয়। আর এই ছিল আমাদের ড্রিল।